দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই রেসিপিটা। আজকের এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি, এই সুন্দর রেসিপিটা আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। উনানটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দেবো জল। এখানে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাগুলো সেদ্ধ করে নেবো, তার জন্য কড়াতে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা সরিয়ে দিলাম। ছোলাটা সেদ্ধ হয়েছে কিনা দেখব। দেখুন বন্ধুরা, ছোলাটা খুব সুন্দরভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বাটির মধ্যে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এই ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম ছোলাগুলো। জলটা ঝরিয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল, এটা ধুয়ে নেব। জল দিয়ে দেবো। জলটা ফেলে দেবো। চালগুলো ধোয়া হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখব সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। অর্ধেক ভাত তুলে নিলাম, নিয়ে ফ্যানটা খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি, নিয়ে একটা থালার মধ্যে ঢেলে দেবো। এবার বাকি যে অর্ধেকটা রয়েছে এই কড়ার মধ্যে আমি একটু জাব রং দিয়ে দেবো। নামিয়ে নিচ্ছি। এই ছাঁকনিতে দিয়ে ছেঁকে নেব।
কড়াতে দিয়ে দেবো ঘি, ছোলাগুলো দিয়ে দেবো। আগে থেকে কড়াইগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেই কড়াইগুলো ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নেবো। খুব বেশি ভাজবো না, তাহলে কড়াইটা শক্ত হয়ে যাবে। একদম অল্প ভাজবো। এখন আমি দিয়ে দেবো আগে থেকে যে সেদ্ধ করা চালটা আমি তুলে রেখেছিলাম ভাতটা, এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা আপনারা যখন চালটা সেদ্ধ হবে তখনও দিয়ে দিতে পারেন। এটাও দিয়ে দেবো এর মধ্যে। দু রকমের সেদ্ধ করা চালটা আমি দিয়ে দিলাম, দু রকম ভাতটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেবো। আর বেশি নাড়তে হবে না, একদম কম সময় নাড়লেই হয়ে যাবে। প্লেটে নিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, আর এটা খেতেও খুবই সুন্দর। আপনারা অবশ্যই এইভাবে করবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। এখানে আমি নিয়ে নিয়েছি কাজু আর কিশমিশ, এগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো। দেখতে একটু ভালো লাগবে আর খেতেও খুবই ভালো লাগবে, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি। এটা রেডি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।